আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সামনে কিছু কথা বলবো, সেই কথাগুলি মন দিয়ে যদি শুনেন তাহলে আপনাদের উপকারে আসবে। তো ঢাকা শহরে সবের ঘরে ছারপোকা আছে। এই ছারপোকার জন্য আপনারা বিভিন্ন প্রকারের বিষ দেন, কিন্তু ঘর থেকে ছারপোকা যায় না। এই ছারপোকা এমন একটি জিনিস, আপনার এই ছারপোকা রাত্রে কামড়, ছারপোকার কামড়ের জন্য রাত্রে ঘুমাইতে পারে না। এমন সময় আছে, মানে অফিসে গেছেন, চাকরি করতে গেছেন, যে কোনো জায়গায় বাইরে হয়েছেন, শার্টের ভিতরে ছারপোকা আছে, আপনি ওই জায়গায় বসে কামড় দিয়ে দিছে। ছারপোকার কামড় বিষ খুব কষ্ট। তো এই ছারপোকা থেকে আপনি কীভাবে মুক্তি হবেন এই বিষয়ে আমি কিছু কথা বলবো। আশা করি ধৈর্য সহকারে আমার কথাগুলি শুনবেন। এই দেখেন আমার কাছে আতাফুল গাছের পাতা আছে। এই পাতা আতাফুল গাছ ঢাকা বাংলাদেশের সব জায়গায় আছে। তো এই আতাফুল গাছের পাতা আপনারা সংগ্রহ করবেন, করার পরে আপনারা খাটে, যে খাটে ঘুমান সেই খাটে তুষকের নিচে বেশি করে পাতা নিয়ে হালকা একটু করে চিপি দিবেন, হাত দিয়ে চাপ দিয়া এরকম গোড়া গোড়া ভাব বললে এই পাতাগুলি আপনারা তুষকের নিচে রেখে দিবেন। রাখলে আপনার ঘরে ছারপোকা থাকবো না ইনশাল্লাহ। এক সপ্তাহের ভিতরে আপনার ঘর ছারপোকা মুক্ত হবে। আপনি খুব শান্তিতে ঘুমাইতে পারবেন, আপনার ছেলেমেয়েরা ভালো থাকবো, সুস্থ থাকবো। আশা করি এটা কাজটা করেন, ইনশাল্লাহ 100 গাছ হবে। এগুলি গাছ আমার এলাকার আশপাশে যারা আছে সবাই করছে, এগুলি আমার থেকে পরামর্শ নিয়েছে। তো আমার আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য আপনারা ইউটিউবে সার্চ দেবেন Arif tv1, তাহলে আমার আরও বিভিন্ন প্রকারের ভিডিও আপনারা পাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমি আপনাদের কাজে খুব সহযোগিতার জন্য এগিয়ে আছি, কিন্তু আমাকে এগিয়ে যাওয়ার জন্য আপনাদের প্রতি অনুরোধ, আমার ভিডিওতে একটা করে কপি লিঙ্ক করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তাহলে আমি আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও আমি উপহার দিব। তো এই আশা আমি আপনাদের প্রতি করি। তো আমার ভিডিওগুলি দেখেন, ভালো ভালো পরামর্শ আমি দিয়ে থাকি। এর জন্য সকলের প্রতি আমার ভালোবাসা রইল। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।